তো ছেলে যেহেতু কালকে ভালো রেজাল্ট করেছে, তার জন্য ওর গিফট হিসাবে আজকে যাচ্ছি সকলে মিলে ঘুরতে। ঘুরতে গিয়ে বিরিয়ানির দোকানে বিরিয়ানি কিনতে গিয়ে এ এক কাণ্ড কারখানা ঘটে গেল। অবশেষে পুলিশও এসে এখানে হাজির হলো। তো কী কারণে পুলিশ এলো জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। Hello everyone, welcome back my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো মানে ঘুরতে যাওয়ার ভিডিওগুলো দিতেই ভালো লাগে, তাছাড়া বাড়িতে কি করছি রান্না বান্না ওসব ভিডিও দিতে আমার একদম ইচ্ছে করে না। তো যখন যখন ঘুরতে যাই তখন তখনই একটু করে ভিডিও করার চেষ্টা করি। তো এখানে তো আমাদের রেল লাইনে কাজ চলছে, দুদিন পর পর ভিডিওতে আমি দেখালাম। তো কাজ মানে চলছে সেই কারণে এত আগে রেলগেট ফেলে দেয় পনেরো থেকে কুড়ি মিনিট আগে, এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। আর আজকে ওয়েদারটা একটু গরম গরমই ছিল, ঠান্ডা সেরকম ছিলই না, তো বেশ গরম লাগছিল। আর কখন যে ট্রেন আসবে তাই মনে হচ্ছিল, একদম দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছিল না। আর মানে ট্রেন গেলেও এত আসতে যাচ্ছে, ট্রেনের থেকে মানুষ মনে হয় আগে হেঁটে চলে যাবে এরকম একটা অবস্থা। আর ওখানে মানে নিচ দিয়ে যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে, কোনো গেট আর থাকবে না, নিচ দিয়ে যাবে ট্রেনের পাটির নিচ দিয়ে। তো সে মতো খোঁড়া হয়েছে, সে মতো কাজও হয়েছে, কিন্তু জায়গাটা একটুখানি উঁচু হয়ে গিয়েছে, সেহেতু ট্রেনগুলো একদম আস্তে আস্তে যাচ্ছে। তো শুনলাম নাকি আবার ভেঙে টেঙে আবার নতুন করে করা হবে, ওখানে একটু ভুল হয়ে গিয়েছে। তো এই তো হলো আমাদের রেল লাইনের অবস্থা। এখন দু মাস ধরে এরকম ভোগ করছি, আরও যে কতদিন লাগবে তার ঠিক ঠিকানা নাই। যেহেতু ভুল হয়ে গিয়েছে আবার ভেঙে টেঙে আবার ঠিক করবে এরকম একটা কথা চলছে। তো অবশেষে ট্রেনের পাত্তা পাওয়া গেল। মোটামুটি পনেরো থেকে সতেরো মিনিট আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো অবশেষে তো ট্রেন আসলো, কিন্তু দেখতেই পাচ্ছ যে এত আস্তে। তো এইসব ট্রেনে না চাপতে গেলে মনে হয় মানে স্টেশনে যাওয়ার দরকার পড়বে না, এখান থেকেই দৌড়ে গিয়ে চাপা হবে এরকম একটা অবস্থা। তো ট্রেন যেতে আরও পাঁচ সাত মিনিট, মানে টোটালি আধ ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম। কোথাও বের হওয়ার কথা থাকলে না এখানে আধা ঘন্টা এইভাবে আটকে থাকতে হচ্ছে, কোনো এমার্জেন্সি থাকলে একদম লেট হয়ে যাবে, স্কুল টিস্কুল থাকলে তো আরোই দেরি হয়ে যাবে। তো শেষে পৌঁছে গেলাম বহরমপুরের কাশিম বা কাশিমবাজার রাজবাড়ি। তো খুঁজে খাজে এলাম, ভিডিও দেখেছিলাম ইউটিউবে অনেকগুলো কাশিমবাজার রাজবাড়ি সম্বন্ধে, আর মানে শুনেছিলাম যে এরকম একটা বাড়ি আছে, রাজাদের আদি বাড়ি। তো কখনো আসা হয়নি। অনেক জায়গায় মুর্শিদাবাদের যেটা প্যালেস আছে ওখানে গিয়েছিলাম, কিন্তু এই জায়গায় আসা হয়নি। তো আজকে এলাম।
তো সকলে মিলে পৌঁছে গেলাম রাজবাড়ি। এখন ভিতরে প্রবেশ করছি সকলে মিলে। আর আমরা পাঁচজন ছিলাম, সঙ্গে ছিল আমার দুটো ভাইপো। তো এখানে ঢুকেই প্রথমে ডান দিকে মানে টিকিট করতে হবে, মাথা পিছু পঞ্চাশ টাকা। তো ওরা টিকিট করছে আর আমরা এখানে ভিডিও টিডিও বানাচ্ছি। তো বাইরেটায় ভিডিও করা যাবে, ভেতরে কোনো ভিডিও অ্যালাউ নেই, তো বাইরেটায় দেখাচ্ছি। ভেতরটাও বেশ সুন্দর ছিল। তো এখানটায় ছবি টবি তোলার কথা বলছিলেন ওনারা, এখানে ছবিটা তাড়াতাড়ি তুলে নাও, তারপরে তোমাদেরকে মানে ওখানে গাইড ছিল, ওরাই দেখাচ্ছিল ভেতর টেতর ঘুরে বলছিল এই রাজা ওই রাজা, আমরা তো মানে খুব একটা জানি না। তো এখানে এরা সব বসে পড়লো ছবি তোলার জন্য, তো এদের একটা ছবি টবি তুলে দিলাম। তো এখানে ওই যে সামনে ওই মহিলা যাচ্ছিলেন গাইড আমাদের, মানে উনি দেখাচ্ছিলেন ঘুরে ঘুরে আর সব বলছিলেন। তো ছেলে বলল যে এখানে ছবি তুলবো। আর এখানে ইনি বসে বসে পিয়ানো বাজাচ্ছিলেন। ইনি হচ্ছেন এই রাজারই ছেলে, মানে পাঁচ নম্বর মানে পাঁচ নম্বর বংশধর আর কি। তো উনারও একটা ছেলে আছে বললো, ওরা মাসে মাসে আসে একবার করে। তো আজকে যেহেতু বড়দিন ছিল সেহেতু উনি এসে এখানে পিয়ানো বাজাচ্ছিলেন। উনারই বাড়ি, উনারা এখন কলকাতায় থাকেন। তো এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এবার তো ক্যামেরা অফ করে দিতে হবে, আর মানে অ্যালাউ নেই। তো ওই তো ঘুরে টুরে এখন আমরা চলে এলাম। অনেক কিছুই আছে, মোটামুটি খুব ভালো জায়গা। তারপরে চলে এলাম মোহন মলে, কিছু মানে গ্রসারি কেনাকাটি করার ছিল তার জন্য। তো তারপরে চলে এলাম মোহন মলে। এখন লিফটের মধ্যে উঠে পড়ছি। আর এই যে এখানে অনেক কিছু টক ঝাল মিষ্টি খাবার দাবার সব কিছুই পাওয়া যায়, রেস্টুরেন্ট আছে দু দুটো, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে যেহেতু বড়দিন সেহেতু খুব সুন্দরভাবে মলটাকে সাজানো হয়েছিল। তো এখানে ছেলেরা বলল যে ডোনাট খাবো, এখানে ডোনাট নেওয়া হচ্ছিল ছেলেদের জন্য। এখানে খুব সুন্দর গিফট সাজানো হয়েছে মানে বড়দিন উপলক্ষে। ওই যে সেন্টার বক্স বলে না, ওইগুলোই আর কি এখানে মানে কন্টেন্ট বানানো হয়েছিল এইভাবে। তো সেগুলো একটু ভিডিও সিডিও বানাচ্ছিলাম, আমি তো ভুলে গিয়েছিলাম ভিডিও করার কথা, অবশেষে ছেলেরা সব মনে করিয়ে দিল ভিডিও করার কথা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এলাম জুতোর এখানে জুতো দেখতে। মানে জুতো কেনার খুব একটা দরকার নেই, তাও ঘুরে ঘুরে একটুখানি দেখবো, তারপরে গ্রসারি জায়গায় যাব, মোর শপিং মল যেটা, সেখানে গিয়ে কিছু গ্রসারি কিনবো আর কি। তো গ্রসারি আইটেম মানে বেশিরভাগ আমরা এখান থেকেই নিয়ে থাকি, যেমন সার্ফ, ডেটল, হ্যান্ড ওয়াশ, এইসব জিনিসগুলো এখান থেকেই আমরা বেশিরভাগ নিয়ে থাকি। তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম, আর নতুন কিছু কালেকশন আছে কি সেটাও দেখছিলাম। তো এখানে তারপর চলে এলাম ছেলের মোজা নিতে। মোজা দেখে মনে পড়লো ছেলের মোজাটা নেই, ছোট হয়ে গিয়েছে, তো তার জন্য এই তিন সেট মোজা নিয়ে নিলাম, মোটামুটি দেড়শো টাকা মতো দাম, তো ওখানে নিয়ে নিলাম। এরপরে আমরা এখানে চলে এলাম শপিং করার জন্য। তো যা যা দরকার সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গিয়েছে। এখন ডিম দেখার পালা, মানে ডিম দেখছিলাম, নিচ্ছিলাম না। এখানে দেখলাম ডিমের বেশ দাম আছে, প্রচুর দাম। পোলট্রি মুরগির ডিমই মনে হলো পনেরো টাকা পিস, তো বাইরে তো ষাট টাকা মতো নেয়। তারপরে এখানে কেক বিস্কুট সব কিছু দেখা হচ্ছিলো। এখানে কেক বিস্কুটের উপর প্রায় দিন অফার চলে, আজকে সেই অফারটা ছিল না। অফার থাকবে বলে আমরা একটু গেলাম দৌড়াদৌড়ি করে, কিন্তু সেই অফারটা আজকে ছিল না। তো যা যা দরকার মোটামুটি নিয়ে নেওয়া হলো। এখানে ছ সাত রকমের ডাল একসঙ্গে মিক্সড করা, সেটাই চোখে পড়লো, তো ভাবলাম এক প্যাকেট নিয়ে নিই। আর এখানে শ্রীনিকেতন যেটা কাপড়ের দোকান, ওটা খুব সুন্দর সাজিয়েছিল। ওখানে যে মূর্তিতে একটা সোয়েটার মানে টাঙানো ছিল, ওটা খুব সুন্দর লাগছিল, একদম রেড কালার। এখানে মালটাল কেনাকাটি করে গাড়ির মধ্যে রাখা হচ্ছে। তো তারপরে এদেরকে সব দই কিনে দিলাম, বসে বসে দই খাচ্ছে। আজকে না ভীষণ গরম লাগছিল, মনেই হচ্ছিল না যে শীতকাল, খুব বেশি গরম লাগছিল। তো তার জন্য গলাটা শুকিয়ে আসছিল, ভাবলাম যে সব সকলে মিলে দই খাই। তো তিন বন্ধু এখন বসে পড়েছে। আর এখানে ভাবলাম যে বিরিয়ানি কিনে তারপর বাড়ি যাব, তার জন্য এখানে বিরিয়ানি কিনতে যাওয়া হলো। আজকে তো রান্নাবান্না সকাল থেকে করিনি, তো এখানে বিরিয়ানি কিনবো, তারপর বাড়ি গিয়ে খাবো। তো বিরিয়ানির দোকানে আবার বললো দশ মিনিট দেরি হবে, যেহেতু বড়দিন তার জন্য প্রচুর ওদের ডেলিভারি ছিল।
তারপর বিরিয়ানির দোকানে এতই মানুষের ভিড় আর ঠেলাঠেলি যে পুলিশ মানে শেষমেশ চলে এলো ভিড় ঠেকাতে। আরে না না, আমি তো মজা করছিলাম, মানে পুলিশ দাদাও এসেছিলেন বিরিয়ানি নেওয়ার জন্য। তো বিরিয়ানি টিরিয়ানি এখন নেওয়া হলো, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে।
তো বাড়ি যাওয়ার রাস্তায় আমাদের বাড়ি আগে পড়ে, তারপর মায়ের বাড়ি, বেশ অনেকটা ডিস্টেন্স মায়ের বাড়ি থেকে আমার বাড়ি। তো ওদেরকে প্রথমে নামিয়ে দিয়ে দিলাম বাড়িতে, তারপর আমরা বাড়ি গেলাম। তো বাড়ি এসেছি, অনেকক্ষণ খাওয়া দাওয়া করে ঘুমিয়েও গিয়েছিলাম। এখন সন্ধেবেলা, তো ভাবলাম এই জিনিসটা কিনেছি কিনেছি মানে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে পিতলের কামানটা, এটা আড়াইশো টাকা দাম নিয়েছে, আর খুব ভারী ছিল এই জিনিসটা। ওখানে রাজবাড়ির মধ্যে বিক্রি হচ্ছিল, ওখানে নিয়েছিলাম, তো এখানে সাজিয়ে দিলাম।